হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আজকে চলে আসছি কটন গ্যালারির একেবারে কারখানাতে, যেখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে ম্যাচিং করা সব জানালা দরজার পর্দা এবং এছাড়াও কিন্তু বেডশিটের কালেকশনগুলো সম্পূর্ণ ম্যাচিং। এই দেখতে পাচ্ছেন এই একটা বেডশিট খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে জানলা দরজার পর্দা এবং আপনারা চাইলে যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। আর এগুলো কিন্তু হালকা ভারী কাপড়ের মধ্যে হবে। খুবই খুবই সুন্দর সুন্দর আপনার এই ডিজাইনগুলো দেখতে আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা একটু শুরু করি, সবগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, তো আপনারা ধৈর্য সহকারে মানে ফুল ভিডিওটি দেখবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। হুম প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যত বেডশিটগুলো আছে প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু কিং সাইজ বেডে কিন্তু এটা বিছানো হয়েছে, তাহলে বুঝতেই পারছেন যে কতটা বড় প্রত্যেকটা বেডশিট। এই বেডশিটগুলো কিন্তু আপনারা যে কোনো খাটে কিন্তু মানে আরামসে বিছাইতে পারবেন, খুবই সুন্দর। আর এই বেডশিটটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস। প্রত্যেকটা বেডশিট কিন্তু খুবই হ্যাভি, খুবই ভালো মানের। আর এই বেডশিটগুলো কিন্তু আপনারা অনেক দিন মানে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, এতে আপনাদের রং কষ কোনো রকম কোনো প্রবলেমই হবে না। প্রত্যেকটা বেডশিটই খুবই সুন্দর। আর যারা যারা চাচ্ছেন আপনারা এইগুলো অর্ডার করার জন্য, তারা কিন্তু বাংলাদেশ মানে ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা বেডশিটই কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর যারা যারা চাচ্ছেন এগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু যারা যারা চাচ্ছেন যে বিজনেস করা পারপাস আপনারা এই বেডশিটগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আর বিজনেস করার জন্য সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনারা এখান থেকে বেডশিট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। প্রত্যেকটা বিজ মানে বেডশিট কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা মানে যারা ইউজ করার জন্য নেবেন তারা মানে তারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটা বেডশিট যেমন সুন্দর তেমন কিন্তু হচ্ছে ফেব্রিক্সগুলোও ভালো। প্রত্যেকটা হচ্ছে গার্মেন্টস কটনের ফেব্রিক্স, সো বুঝতেই পারছেন প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর। ঢাকার মধ্যে যারা চাচ্ছেন অর্ডার করার জন্য, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যদি আপনারা বেশি পরিমাণে অর্ডার করেন সেক্ষেত্রে হয়তো বা একটু বাড়বে আপনাদের ডেলিভারি চার্জটা। হুম খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা বেডশিট।
দেখতে পাচ্ছেন অনেক অনেক বেডশিটের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সো যারা যারা চাচ্ছেন এগুলো নেওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করলেই পারবেন। আর প্রত্যেকটা বেডশিট কিন্তু অসম্ভব সুন্দর। আমি প্রাইসটা বলে দিচ্ছি যে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকছে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই বেডশিটগুলো পেয়ে যাবেন। আমি ভিডিও শেষের দিকে আপনাদের অবশ্যই প্রাইসগুলো বলে দিব। প্রাইসটা জানতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। যাই হোক, আপনারা কিন্তু এই বেডশিটগুলো নিতে নিতে হলে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই বেডশিটগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকছে সাতশো পঞ্চাশ টাকায় সবগুলো বেডশিট। আপনারা যতগুলো বেডশিট আপনার পছন্দ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু পার পিস নিতে পারছেন। আর ঢাকার ঢাকা সহ ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দিয়ে থাকলে কিন্তু সেখানে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই বেডশিটটা কিন্তু খুবই সুন্দর, যারা কিন্তু হোয়াইট পছন্দ করেন তারা কিন্তু এই যে এই এই আরেকটা কাজ করা মানে খুবই জোস, চারপাশটা হচ্ছে অন্য কাপড়ের। হুম, এই যে এই আরেকটা বেডশিট, প্রত্যেকটা বেডশিটই কিন্তু খুবই চমৎকার চমৎকার। আপনাদের যার যেমন পছন্দ হয় বেডশিট আপনারা কিন্তু চাইলে সেরকম কাস্টমাইজ করে নিতে পারবেন। সকল রকম বেডশিট কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার যার যেরকম পছন্দ সে সেরকম বেডশিটগুলোই এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বেডশিটই কিন্তু খুবই চমৎকার। এই বেডশিটটাও কিন্তু খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। সবগুলো এখন থেকে মানে প্রথম থেকে যেই পর্যন্ত দেখলেন এই পর্যন্ত প্রত্যেকটা বেডশিট কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে থাকছে। যার যেটা পছন্দ হয় সে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা চাচ্ছেন হোলসেলে নেওয়ার জন্য, হোলসেল রেটটা জানার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আর হচ্ছে চাইলে কিন্তু আপনারা সরাসরি কারখানা ভিজিট করে আপনারা এখান থেকেও কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেই আপনারা চলে আসলেই হবে। আর যারা যারা মানে বিজনেস পারপাস নিতে যাচ্ছেন হোলসেল রেটে, তারা কিন্তু মিনিমাম পঞ্চাশ পিস আপনাদের নিতে হবে। আর যারা যারা বাসা বাড়ির জন্য ইউজের জন্য চাচ্ছেন তারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস বেডশিট নিতে পারেন। প্রত্যেকটা বেডশিটই কিন্তু খুবই খুবই চমৎকার।
তো যারা যারা চাচ্ছেন এইসব প্রোডাক্টগুলো নেওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো প্রত্যেকটা কিন্তু বেডশিটের প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা এই মানে প্রোডাক্টগুলো নিতে পারেন ঢাকা শহর বাংলাদেশের যে কোনো প্রান্তে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা ফার্স্টে অ্যাডভান্স করে দেবেন বিকাশের মাধ্যমে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে এবং আপনাদের কাঙ্ক্ষিত স্থানে প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।